সম্মানিত প্রিয় দানবীয় দিনী ভাই ও বোনেরা, আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম। বিষয় একটি মাদ্রাসা ও এতিমখানা ও পাগলদের জন্য ফ্রি খাবার বাড়ি সাহায্যের আবেদন। মাদ্রাসাটি হযরত শাহজামাল মডেল মাদ্রাসা ও এতিমখানা ও পাগলদের জন্য ফ্রি খাবার বাড়ি। স্থান শ্যামলাগাছি, থানা শার্শা, জেলা যশোর। যশোর বেনাপোল রোডের পাশে, যশোর বেনাপোল রোডের একদম পাশেই মাদ্রাসাটির অবস্থান। এটি শার্শার নিকটবর্তী শার্শা শ্যামলাগাছি নামক স্থানের অবস্থান। মাদ্রাসাটি তিনজন ছাত্র ও দুইজন শিক্ষক দিয়ে পথযাত্রা শুরু। এখন পঞ্চান্ন জন ছাত্র ও দুইজন শিক্ষক সহ মোট সদস্য সংখ্যা ষাট জন। তাছাড়া পাগল ও পথচারী তো আছে, এদের যাবতীয় খরচ, খাবার, পোশাক, বাসস্থান করে আসছে প্রতিষ্ঠানটি। প্রতি মাসে বিশাল একটি খরচ। তাছাড়া নতুন ঘর নির্মাণ আবশ্যক হয়ে পড়েছে, বিশাল খরচ। এতদিন বিভিন্ন দানবীয় ব্যক্তি বর্গের সহযোগিতায় ও প্রবাসীদের অর্থায়ন প্রতিষ্ঠানটি সুন্দরভাবে চলে আসছে। কিন্তু বর্তমান দেশের এই ক্লান্তিকালীন সময়ে দানের পরিমাণ খুবই কম। প্রতিষ্ঠানের ম্যানেজিং ডাইরেক্টর যিনি আছেন উনি আমাদেরকে জানান, এমতো অবস্থায় যদি দানের পরিমাণ দিন দিন কমে যায়, প্রতিষ্ঠানটি চালানো তার পক্ষে খুবই কষ্টকর হয়ে দাঁড়াবে। কারণ এখানে যারা আছেন ছাত্রছাত্রী, যারা এখানে লেখাপড়া করছে, এদের যাবতীয় খরচ সম্পূর্ণ ফ্রি, থাকা খাওয়া লেখাপড়া সম্পূর্ণ ফ্রি। এমতো অবস্থায় তার আবেদন, যারা সামর্থ্যবান ব্যক্তিবর্গ আছেন, প্রবাসী ও দেশে যারা ধনবান দানবীয় ব্যক্তিবর্গ আছে, যাদের সামর্থ্য আছে, তারা যেন এই প্রতিষ্ঠানটির দিকে নজর দেয়, এই প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতার হাত যেন বাড়িয়ে দেয়, এটাই তার আবেদন। এখানে যে সকল ছাত্রছাত্রী আছে তারা বিভিন্ন জায়গায় কারোর বাপ মা নেই, কেউ রাস্তায় পড়েছিল, প্রশাসন হয়তো দিয়ে গেছে, এমনও আছে যারা বাক প্রতিবন্ধী, কথা বলতে পারে না, এমনও ছেলে এখানে আছে। তো প্রতিষ্ঠানটির কর্মকর্তাদের একটাই চাওয়া, দ্রুত যেন এই দানের যে গতি সেটা যেন আবার সচল হয়ে যায়। তাছাড়া প্রতিষ্ঠান চালানো তাদের পক্ষে খুবই কষ্টকর হয়ে দাঁড়াবে। তো ভিডিওটি এ পর্যন্তই। সকলে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই প্রতিষ্ঠানটি, এ বলে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।